হচ্ছে গিয়ে ফুলের ডালি না?
হ্যাঁ, ফুল তো আবার আছে, ফল ফল তো
ওই ফল ফুলের উপরে উঁচু করে দেখে দিই,
হ্যাঁ, মানে একটা মানে ঝুড়ি,
ফলের জুড়ু কয়।
কেউ কেউ ফলের ঝুড়িও কয়।
হুম, লজ্জার খুশি।
এটা মিলে নিতে পারিস তো।
এটা না কাজ আছে।
এখানে আরো কাজ না? আপনি তো ওই যে ওইভাবে বানায় রাখছে যে, মানে এরপরেও কাজ আছে,
হুম,
এখনই করবেন তো সেগুলো?
না, খাইয়ে টাইয়ে আসি তা
করবো খাওয়া দাওয়া পর।
মানে এটা এখন ব্যাখ্যা করতেছেন না,
হুম
আর এমন ভাবে চাচ্ছেন যে ওটা ফাইটেও যাবে না,
হুম
আস্তে আস্তে
ঢেকে যাচ্ছে।
তাতে জিনিস করতে গেলে মেলা খাটনি করে।
মেলা খরচ এবং মানে খরচের থেকে পরিশ্রম এবং সময়ের ব্যাপার,
হুম
ধৈর্যের ব্যাপার।
কিন্তু ধৈর্যেরও ব্যাপার, কিন্তু সেই সেই হিসাবে তো টাকা পাওয়া যায় না।
হুম হুম বেশি পাওয়া যায় না।
কাকা, এগুলো বাইরে টাইরে যায় নাকি বিদেশে যায়?
বিদেশের দেশের ভিতরে যায়।
দেশের এক একটা মানে এক বিভাগ থেকে আর এক বিভাগে যায়।
হুম, টাকা টাকা চিটাগা সেটা এরকম বিভিন্ন জায়গায়।
হুম, এটা প্রাথমিক একটা কাজ হলো, এখনো কিছু কাজ বাদ আছে তাই তো?
হুম হুম,
এটা পর্যায়ক্রমে।
রুকসি বাদ আছে, রুকসি যেমন এই যে এই যে এইখানে যাবে,
গা দানা রক্সি করতে হবে আর
তাহলে এটা আচ্ছা আচ্ছা, এটা ওই একটু ডিজাইন হবে এই তো?
এই যে হুম, এই
একটু চিকন চটি দিচ্ছ, সেটা চটি।
এসে সেটা এরকম করে।
আচ্ছা আচ্ছা, একটু মোটা দিলে সেরকম একটু শক্ত হবে, মজবুত হবে।
হুম হুম, বেশি কোনো।
যাক, ধন্যবাদ কাকা, এটা একটু দেখাইলেন আমাদেরকে এই আর কি। আচ্ছা।